জোরে করবে না কিন্তু, ঠিক আছে? আসছে। Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন বন্ধু পুরনো বন্ধু যারা যারা ব্লগ দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ব্লগ দেখার জন্যে। আর এখন সকাল দশটা আটচল্লিশ বাজে, তো এখন থেকে এই ব্লগটা শুরু করছি। আর আমরা এখন যাচ্ছি সমুদ্রে। তো বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা ব্লগ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমরা এখন রাস্তা পার হবো বলে এই যে রাস্তায় দাঁড়িয়ে আছি। সোনা, অন্য কোথাও যাস না বাবা। বাহ, কি সুন্দর ফুল ফুটে আছে। আবার মৌমাছি এসেছে মধু খেতে। বাহ, খুব সুন্দর কলা গাছ তো, আগেও দেখেছি কিন্তু এত কাছ থেকে দেখিনি, ভালো লাগছে। কলার মোচা, কলার ফুল। এই গাছটা আগে দেখিনি আমি। হ্যাঁ, গ্রিনটা দেখি এরকম। এটা কি কালার? খয়েরি কালার। এই কালারের দেখিনি। গাছের পাতা নেই কিন্তু ফুল ভর্তি, পার্পেল কালারের ফুল। কি ভালো লাগছে বাবা। দেখ নিচেও পড়ে আছে বাবা।
আমি নেবো।
ই বাবা, ইয়েলো কালারের গোলাপ ফুলটা দেখ না কি সুন্দর লাগছে। রাস্তার ধারে এরকম ফুল ফুটে থাকলে কি ভালো লাগে। দেখুন, কি নিবি? আমি হাতে পাবো না, নিচ থেকে একটা নে। অনেকটা কৃষ্ণচূড়া ফুল গাছের পাতার মতো দেখতে এগুলো। আমরা ক্যালিফোর্নিয়ার বিচের ধারে চলে এসেছি। কি সুন্দর এই গাছগুলো দেখিনি, এই এই গাছগুলো একটু অন্যরকম। আর এই গাছগুলো একদম অ্যালোভেরা গাছের মতো। এগুলো কি বাড়ি না হোটেল? কি সুন্দর বাড়িটা।
আজকের ওয়েদারটা সেরকম ভালো নেই, রোদ বেরোয়নি। বলো এই লেকটার সম্বন্ধে কিছু।
এই লেকটা হচ্ছে, আমি জানি না, প্রভু আমাকে বললেন যে এটা হচ্ছে ম্যানমেড, অনেক বছর আগে, এখন সমুদ্রের সাথে কানেক্ট হয়ে গেছে। আমরা এখন ক্যালিফোর্নিয়া বিচে আছি।
ও
আর এখানে তো ওয়েদার বললে না, এখানে ওয়েদার সবসময় এরকমই প্রত্যেক দিনই, যেহেতু সমুদ্রের পাশে ওই জন্য ওভারকাস্টটা এরকমই সবসময়।
ও বাচ্চাটা মনে হয় নতুন হাঁটতে শিখেছে, কি সুন্দর করে হাঁটছে। ওয়াও, এখানে দেখুন চেয়ারগুলো কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। মনে হচ্ছে এখানে কোনো অনুষ্ঠান বা হোটেলের চেয়ার টেবিল হতে পারে, জানি না, কিন্তু ভালো লাগছে দেখতে। এখানে অনেকেই সকালবেলা যেহেতু অনেকে দৌড়াচ্ছে, মর্নিং ওয়াক করছে, ভালো লাগছে এই জায়গাটা। এরকম কোনো জায়গায় থাকতে পারলে বেশ ভালো হতো। এটা আবার একটা হোটেল, এই লেকের পাশ দিয়ে মনে হয় সবকটাই হোটেল। এই ফুলগুলো কি সুন্দর দেখুন, আমাদের দেশে সেই কাগজি ফুল বলে না, সেই ফুল, কি ভালো লাগছে দেখতে। ভালো লাগলো সকালবেলা এই বিচের ধারে এসে ঘুরতে, কিন্তু এখানে না খুব ঠান্ডা। যেদিকে তাকাচ্ছি সেদিকে ফুল গাছ। আবার দেখুন সকালবেলা মৌমাছি মধু খেতে চলে এসেছে, দেখুন ভালো লাগে এগুলো দেখতে। কোন ফুলে বসবে কোন ফুলে বসবে ঠিক পাচ্ছে না। এই বস বস, এই যে এই আবার চলে গেল। তাই এখানে নাকি ছেলে ধরা আছে। এ সত্যি সত্যি না ভয় দেখাচ্ছ? সব বাড়িতে কি সুন্দর করে সাজানো। ক্যালিফোর্নিয়ার বাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যেদিকে তাকাচ্ছি সেদিকে ফুল গাছ, খুব ভালো লাগছে। আমরা কোথায় কোথায় যাচ্ছি ঘুরতে। চলে গেল, আমি একটু দৌড়াই। তো দেখুন আমরা গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি মনে হচ্ছে। হয়নি আবার জিম করছে, ব্যায়াম করছে, ব্যায়াম করছে, ব্যায়াম। তুই এখানে কেন থাকলে না? গাছটা দেখুন কত সুন্দর। আচ্ছা এটা মনে হচ্ছে অনেক বছর পুরনো গাছ, কিন্তু ঠান্ডা, আমরা কোনো সোয়েটার নিয়ে আসিনি।
সব জায়গায় চলে এসেছে, খুব এক্সপেন্সিভ এখানে।
ছোট ছোট ঘর, এটা মোটেল মনে হচ্ছে। ওয়াহ ঘর, ওয়াও বিচ, আমরা বিচে চলে এসেছি।
হ্যাঁ, ক্যালিফোর্নিয়া বিচ।
এটা হচ্ছে প্রশান্ত মহাসাগর, তাই তো?
হ্যাঁ,
অনেকে স্নান করছে, এত সকাল সকাল কেউ স্নান করে না। আমাদের ঠান্ডা লাগছে কিন্তু এদের গরম লাগছে। এ মাছ ধরছে অনেকে, দেখেছো সমুদ্রে মাছ ধরছে। প্রত্যেকটা বাড়ির সামনে, প্রত্যেকটা বাড়ির সামনে কি সুন্দর করে সাজিয়েছে, একটু একটু ছোট্ট ছোট্ট ঘর।
তো এখানে ন্যারো হয়ে গেছে রাস্তাটা, দেখুন সবাই হাঁটছে, বেশিরভাগ লোকই হাঁটছে এবং রাস্তার পাশে এবং রেস্টুরেন্ট আছে, সবাই রেস্টুরেন্টেও খাওয়া দাওয়া করছে। এখানে সোয়েটারটার বিক্রি হচ্ছে সব কিছু। সোয়েটার নেবে নাকি এখান থেকে বিক্রি হচ্ছে।
এই দেখো শঙ্খের জিনিস বিক্রি হচ্ছে। হ্যাঁ পুরীর মতো। এই দেখো এপাশেও আছে।
তো এই যে সবাই হেঁটে আসছে, আমরা অনেকক্ষণ থেকে হাঁটছি।
বাবা ভীষণ বলছি কি ওটা কি?
আরে কে রে?
বাবা ভীষণ বলছি কি হয়েছে? ওই যে ভীষণ আমার মাছের দাঁড়াবে।
হ্যাঁ।
ওয়াও, কি সুন্দর! ও দেখ, হাওয়ার জন্য এগুলো সব ঘুরছে, সবকিছু সুন্দর। আমরা উল্টো দিকে চলে এসেছি। অনেক দূর হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি মন্দিরে। বাহ, এই ফুলটা তো দেখিনি। বাহ, কি সুন্দর, কি সুন্দর মন্দিরে ঢোকার পথে ফুল গাছ আছে। এটা মন্দির। মন্দিরে ঢুকতেই দেখুন কি সুন্দর একটা রাধাকৃষ্ণের ছবি, খুব ভালো লাগছে। তো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি পার্কে, আর এই যে সেই পার্ক, তো এখানেই আমরা যাব। এখানে এই রাইডস আছে তো অনেক, জলের রাইডসও আছে।
হুম, কি আবার উল্টে ওটা, ওটা আবার ওটা না, যে ওটা তো এই
হ্যাঁ হ্যাঁ, কিভাবে উল্টাচ্ছে,
ওগুলো আবার করছে
চেঁচাচ্ছে আবার।
না, উঠবে ওটাতে,
ও তো সবটাতে উঠতে পারে। বাবা আমার ভয় লাগে আর ওর ভয় লাগে না।
দেখ উল্টো পাক দিচ্ছে ওটা আবার।
হুম, পাক দিচ্ছে আবার, পেটের ভাত হজম হয়ে যাবে। এমনিই হজম হয়ে গেছে, সকালবেলা পাস্তা খেয়েছি, পেটের পাস্তা হজম হয়ে যাবে।
না, পেটের ভাত, পেটের পাস্তা।
অ্যাপেল, আরেকজন বলছে অ্যাপেল।
হ্যাঁ, তোমার অ্যাপেল হজম হয়ে।
তো বন্ধুরা, এই লেকটা দেখে বুঝতে পারছেন, আমরা ওই লেকের ওই পাশ দিয়ে, একদম ওই পাশ দিয়ে হাঁটছিলাম। এবার লেকের আমরা এপাশে চলে এসেছি। এখানে বাচ্চাদের ছোট্ট পার্ক আছে, বাচ্চাদেরও আছে বড়দেরও আছে। তো বড়দের পার্ক ওখানে, ছোটদের খেলার কোনো ব্যবস্থা নেই। ছোটদের খেলার ব্যবস্থা হচ্ছে এখানে, ওই জন্যে বাচ্চাদের নিয়ে এখানে এসেছি। তো এখানে দেখি বাচ্চারা কতক্ষণ খেলা করে।
এবার বাচ্চা বড় সবাই যাচ্ছে একসাথে।
No, stop, bro. Oh, no. Hell, bro. No. No, bro. No, no, no. Yeah, I, I bet zero dollars. No.
পারবো পারবো।
Yeah. Dude, Rishi. Rishi, now that she did it, we have to do it. No, I, I can't do this.
এই দাঁড়া,
No, don't, no, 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 no. Don't let her.
এই দেখ পেরেছি। কিছু হবে না ঋষি, ওঠ।
Yo, yo, we must go right now. We gotta do it right now. Right now.
ওপাশে উঠবো, ওপাশে উঠবো।
ওঠো।
এই ওপাশে যাবে ঋষি, ওপাশে
Oh, I I কি করে করে
করবো।
No, I'm studying. I will slip.
কিছু হবে না, প্রথমে পাটা দে, পাটা দে। আমি যেরকম পা দিয়েছিলাম প্রথমে পাটা দে।
আর এখানে কি হচ্ছে? ওয়াও, তুই ওঠ বোনের সাথে। ও উঠবে, ও উঠবে, দুজন উঠবে।
বর আসবে কি করি নিয়ে যাবে,
আয় বাবা তুই আয়, ওঠ বোনের সাথে।
দোলো দোলো দুলনি।
দেখো শক্ত করে ধরে আছে। হ্যাঁ মামা, হ্যাঁ ওয়াও, দেখো ও নিজে নিজে আবার করছে।
পারবো?
আমি জানি না কেমন ওটা, ওই দিক দিয়ে উঠতে হয়।
জয়শ্রী নিচে পা এটা ঘুরলে ভালো হতো, এটা ঘুরলে ভালো হতো।
হ্যাঁ ঘুরবে না। We
ওটা ওইরকমই,
হ্যাঁ
C C saw C saw C saw.
ওটা ওইরকম।
জয়শ্রী আরাম করে বসছে।
এবার এটা হোল্ড করো, এটা ধরে থাকো, হ্যাঁ টাইট করে ধরে থাকো। হ্যাঁ।
বাবা, ও মা, মা হাই, জোরে ঘোরাতে হবে। বাবা আর মেয়ে এখন দোলনা চড়ছে। জোরে করবে না কিন্তু, ঠিক আছে? আসছে।
একজনের ভয় পাচ্ছে আর একজন আনন্দ হচ্ছে, একজন হাসছে, একজন ভয় পাচ্ছে।
তুমি জানো আমার পেটের মধ্যে কেমন একটা হচ্ছে,
পেটের মধ্যে কি হচ্ছে?
মানে আমি দোলনা চড়লেই আমার এরকম হয়, কেমন একটা হয় আমার, উঁচু থেকে নিচেতে নামলেই কেমন একটা হয় আমার। তো এখন আমরা কোথায় যাচ্ছি বলো?
এখন আমরা যাচ্ছি মামার সাথে দেখা করতে।
এখন আমরা মামার সঙ্গে দেখা করতে যাচ্ছি। আর এখান থেকে কত দূরে থাকে? পাঁচ মিনিট দূর বলো যেতে, কাছাকাছি আমরা চলে এসেছি।
এই তো কাছাকাছি চলে এসেছি। তোমার কেমন, তুমি কেমন লাগছে বল? তুমি এখানে এসে মামাকে দেখতে পেলে, America তে এসে
America তে এসে এত বছর পর মামাকে দেখবো, ভালোই লাগছে।
এক্সাইটেড?
তোমার কেমন লাগছে?
তুমি কি করে খুঁজে পেলে মামাকে এখানে?
কি অবস্থা! তুমি যেভাবে খুঁজে পেয়েছিলে আমিও সেইভাবে খুঁজে পেয়েছি।
তো যাই হোক, আমরা চলে এসেছি এখানে।
হ্যাঁ, তো এই যে আমরা চলে এসেছি মামার এখানে। তো মামার বাড়ি ঢুকতেই এখানে কি সুন্দর ফুল গাছ লাগানো আছে। বাহ, গোলাপের কালারটা সুন্দর।
অবশেষে চলে এসেছি দেখা করতে মামার সাথে। তো আজকে এই সময় খুব ভালো পেয়েছি, এই সময় ছুটি আছে, তো দেখা হয়ে গেল আর কি।
আর কি বলবো,
আর কি বলবো।
আমার খুব ভালো লাগছে যে এতদিন পরে America য় এসে অন্তত নিজের কাউকে দেখেছি।
হ্যাঁ
এতদিন পরে, এক বছর তিন মাস হয়ে গেল, তার এক বছর তিন মাস পরে আমি নিজের কাউকে পেয়েছি, নিজেদের কাউকে দেখছি, এতে আমার খুব ভালো লাগছে সত্যি
না, একবার একবার এ বলল না যে আমি ইয়ে ক্যালিফোর্নিয়া আছি, ক্যালিফোর্নিয়া থেকে সান ডিয়েগোর কথা বললাম।
ওরে বাবা, সে আমি আমি জানি।
কথা। এর মতন মানে আনন্দ আর কি বলবো। তোমরা চলে গেলে আমার বিশাল মন খারাপ লাগবে।
ওই আমি আমি যখন জঙ্গলে থাকতাম তখন কাকারা আর দাদারা সব যেত ফার্মে, কাকারা দাদারা ফার্মে যেত, ঠিক আছে।
এখনই তো কান্না করে ফেলছে, এই কান্না করছে,
আর চলে আসার সময় চলে আসার সময় আমি ওই ওই পার্কিং অব্দি আসতাম,
কি অবস্থা,
হয় সবাই সেটা তো জানি।
পার্কিং অব্দি আসতাম, এসে চলে যেতাম।
কান্না করছে।
আরে আমি জানি ফিলিংসটা, আমি বুঝতে পারছি, তোমরা বুঝতে পারবে না। সে যারা থাকবে তারা এরকম ফ্যামিলি রেখে রেখে আসে দেখি
বাচ্চা রেখে এসছে না,
আর ইয়ে আমরা কত দূর থাকি জানো সেখান থেকে?
কান্না করে না। না,
আমরা সবাই ড্রাইভিং করে এসছি এখানে।
জানি
আমরা নটা ফ্যামিলি এসছি।
কষ্ট করলে কষ্ট, এই এই যে কষ্ট হচ্ছে, এক একদিন নিশ্চয়ই ভালো দিন দেখতে হবে। সবাই কষ্ট করে। কাকাও কাকা ফার্মে ছিলেন তাই না, জঙ্গলের মধ্যে? আমিও ছিলাম। এটা জঙ্গল না, তবে এটা একটা সেই
না, এটা তো ভালো জায়গা সামনে।
বনবাস না, শহরবাস মতো আর কি।
না মানে সমস্যা তো ওই একা থাকা অনেক দিন,
ক্যালিফোর্নিয়া তো ভালো জায়গা। হ্যাঁ ওইটাই।
দেখো ওইখানে
অনেক
কিছু বলো, সবাই একসঙ্গে আছি আমরা, ভিডিও করছি, তুমি বললে না
ভিডিও করছো নাকি?
ও আচ্ছা, ওই তো আমরা
ভিডিও করতে।
আচ্ছা
সবাই এক ক্যামেরার মধ্যে এসেছি, বা ভালোই করছো তো রিয়া, সবাই চলে এসেছি
হ্যাঁ, আমরা সবাই এক ক্যামেরার মধ্যে।
যা,
এক বাক্সর মধ্যে ঢুকে পড়েছি।
হ্যাঁ
তা হাক করছি তো আবার কি?
মামা মন খারাপ করবে না।
না না, মন খারাপ করো, মন খারাপ কি আছে?
মন খারাপ, মন একটু খারাপ হয়, কিন্তু কি করা যাবে।
না না, আসি আবার। আমি আর কি বলবো, আসার কথা আর কি বলবো।
আমরা এই আসলাম, আবার কবে আসবো ঠিক নেই।
আর কি, এসো তাহলে।
হ্যাঁ
আর কি,
তোমার
হ্যাঁ
ভালো থেকো, আর কি বলবো।
তোমার ওই
হ্যাঁ হ্যাঁ।
আর সোনার সঙ্গে তো ঘুমাচ্ছে, ওর সঙ্গে আর কথা হলো না।
ও খেলা করিস না, ওই খেলা ফেলা করে কষ্ট হয়।
পাচ্ছি খেলা করে
মামার ঘরের ছোট্ট একটা ঠাকুর ঘর।
খেলা করেছে,
আচ্ছা
গাড়িতে বসিয়ে দিলেই ঘুম।
এই ফুল গাছগুলো কে লাগিয়েছে? তুম তুম ও, ওই ফুলের কালারটা সুন্দর।
না না, এই বাড়িতে হুম,
মামা ভালো থেকো।
সাবধানে যেও, আর কি বলবো, সাবধানে থেকো, ভালো থেকো, আর কি বলবো আমি আর আমি আর কি বলবো।
আর আমি ফোন করেছিলাম, ওকে ফোন করেছিলাম বুঝলি।
আচ্ছা তুমি আমার নাম্বার নিয়ে নিও ওখানে, মাসির কাছে আছে।
আমি দিয়েছিলাম, তোমাকে পাঠিয়ে দিয়েছিলাম মনে হয় একবার দিদি নাম্বার।
আচ্ছা, নাহলে আমার কাছে তুমি পাঠাওনি মনে হয়।
তোর হোয়াটসঅ্যাপ আছে তো না?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে সব আছে।
আমি পাঠিয়ে দেবো ওখানে তাহলে।
তোমরা দিয়েছো, এর থেকে বড় আমার কিছু পাওয়ার নেই।
তোমাকে কি দেবো, আমাকে কিনতে বেরিয়েছি।
এই এই না না, ঠিক আছে, এই যে তোমরা এসছো এইটাই আমার কাছে অনেক বড়।
আমরা হাতে করে কিছু নিয়ে আসিনি।
এর থেকে হাতে করে কিছু নিয়ে আসা লাগে নাকি? তোমরা দেখা করতে এসছো এত দূর থেকে, এটাই আমার কাছে বড়। আমি তো যেতে পারবো না এখন।
আর আর আমরা আমরা যে এই এসছি, এরপরে আর কবে আসবো কোনো ঠিক
কবে আসবো
আর আসা
নেই।
সেটাই সেটাই তো
কোনো ঠিক নেই।
এত দূরে আর
কথা, অনেকটা দূর তো,
এ তো অনেক অনেক কষ্ট করে আসা,
হ্যাঁ ও বাবা,
অনেকটা দূর না।
সবাই বুঝতে পারছে।
তারপরে তারপর কাগজপত্র।
আমাদের চন্দ্রিকা।
হয়ে গেলে তখন সব তখন
আর কি বলার আছে, ছেলে আর বউ মিস করছি, আর কি করবো, বাড়ির সবাই, মা দাদু সবাইকেই মিস করছি, সবাইকে ছেড়ে।
সবাই
তাও তোমরা এসছো বলে আমার অনেকটা ভালো লাগছে। নিজেদের কাউকে পাওয়া মানে একটা মানে কি বলবো, মরুভূমিতে জল খুঁজে পাওয়ার মতন অবস্থা।
নিশ্চয়ই নিশ্চয়ই এই আর কি।
ঠিক আছে মামা।
ভালো থেকো তোমরা সবাই।
যা যা ভিতরে যা। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, এইখানে দাঁড়িয়ে থাকবে যত মন খারাপ করবে।
না না আমি যাবো, ভিতরে যাবো, তোমরা না গেলে আমি যাবো, আমি যাবো না। তোমরা
মুখ টুক লাল হয়ে গেছে আবার।
হ্যাঁ ও হয় ওরকম।
না না আর কিছু হবে না,
ও
আর কিচ্ছু হবে না।
কান্না করো না।
আমার সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। মামার তো চোখে জল চলে এসেছে আমাদেরকে দেখে। আর আমার
অনেক অনেক বছর পর দেখা হচ্ছে, আর মামার এখানে কোনো ফ্যামিলি নেই তো, ওই জন্যই আমাদেরকে দেখে খুব খুশি হয়েছে, খুশিতে চোখে জল চলে এসেছে।
হ্যাঁ ওই জন্যে খুব খুশি হয়েছে। নিশ্চয় নিশ্চয়। তো আমার সাথে দেখা করার পরে আমরা এখন আমরা এখন যাচ্ছি একটা পার্কে, কি যেন ওটার নাম বি দিয়ে শুরু, বালবো ব্যালবো এরকম কি যেন নাম পার্কটার। তো ওখানে যাচ্ছি, আমরা কাছাকাছি চলেই এসেছি প্রায়।
সামনে ওইটা দেখে মনে হচ্ছে কি মন্দির, আমরা মন্দিরে যাচ্ছি, ISKCON মন্দির, mayapur এর মন্দির মনে হচ্ছে দেখো।
না না mayapur এর আরো ডোমটা আরো বড়।
হ্যাঁ, কিন্তু ওই যে গোল মতন ওটা দেখো।
দেখো কত সাইক্লিস্ট দেখো, দেখেছো?
হ্যাঁ, আর মনে ওই দেখো গোলটা দেখে মনে হচ্ছে কি mayapur এর মন্দির। আর এইটা দেখে মনে হচ্ছে এই ঢোকার এই কি বলে এগুলোকে, রাস্তাটা দেখে মনে হচ্ছে কি যে আমাদের দেশের কোনো মন্দিরের মধ্যে যাচ্ছি। দেখো দেখো মনে হচ্ছে আমাদের দেশের রাজপ্রাসাদ, কৃষ্ণনগরের রাজবাড়ি। তো বন্ধুরা আমরা চলে এসেছি পার্কে। এই পার্কে এতগুলো চেয়ার কেন? হ্যাঁ জানো জানো না? আর ওই যে ওখানে হরিনাম হচ্ছে। রাস্তাগুলো দেখো কত উঁচু নিচু, কত ডিপ যেতে হচ্ছে, তারপরে আবার উপরে উঠতে হচ্ছে।
হুম
And then
মামা
আকাশটা কত ভালো লাগছে দেখো।
one plus one K.
হ্যাঁ, বুনুকে বলছে one plus one কি।
হ্যাঁ বুনুকে one plus one কি বুনু বলতে পেরেছে?
Good job.
তো আমাদের এক প্রভুর বাড়ি নেমন্তন্ন আছে, আমরা সেখানে যাচ্ছি। আর দেখুন কি সুন্দর লাগছে, পাহাড়ের কোলে বাড়ি হয়ে রয়েছে। তো চলুন যাওয়া যাক। তো এখানে একটা প্রভু দেখতে পাচ্ছেন, তো ওই প্রভুর বাড়ি আমাদের নেমন্তন্ন, তো ওখানেই যাচ্ছি আমরা সবাই।
তো আমরা চলে এসেছি ওনাদের বাড়িতে। আর এই যে এখানে রান্না বান্না হচ্ছে, সবাই হেল্প করছে এসে, আর ইনিও সবজি বানিয়ে দিচ্ছে।
harekrishna, ধন্যবাদ।
এ তুমি কি করছো ওখানে গিয়ে?
আমি কিছু করছি না।
ভালো আছেন?
আর তোমার দিদি কি করছে এখানে? ইনি তো ওস্তাদ মানুষ, এসে লেগে পড়েছে। এখানে কি হচ্ছে?
এতগুলো ফুলকপি রাখার তো জায়গা নেই।
ওটা কি?
ভেন্ডি ভাজা, ভেন্ডি ভাজা, রাইস আর বেগুন ভাজা হচ্ছে এখন।
হ্যাঁ, বেগুন ভাজা, রাইস, এখানে দু জায়গায়। মানে আপনি কি বানাচ্ছেন?
ভেন্ডি বানাচ্ছি।
আচ্ছা,
এই ভেন্ডিটা লাগবে তো, ভেন্ডি ভাজা, ভেন্ডিটা এখন লাগবে। দিয়ে দাও, দিয়ে দাও।
আর ইনি, ও সরি, ইনি এখানে বসে সবজি বানাচ্ছেন। অনেক কিছু রান্না হয়ে গেছে। ছোট্ট ঘর, কিন্তু অনেক কিছু আয়োজন করেছে। প্রভু আপনার আপনারা ভিডিও করে নিচ্ছি কিন্তু।
harekrishna.
ওই harekrishna, এটা আমার ওয়াইফের youtube চ্যানেলের জন্য। এই যে এখন দেখছেন না youtube, ওরকম চ্যানেল আছে, তো সব ওখানে পোস্ট হয়ে যাবে। আর ইনি আমাদের,
আচ্ছা, যে দেখছেন আসুন San Diego, প্রসাদে আসুন, আমাদের বৈষ্ণবরা এসেছেন, খুব আনন্দের বিষয়।
হ্যাঁ স্যান ডিয়েগোতে
harekrishna.
harekrishna, thank you.
এখন কি সন্ধ্যা নাকি ওখানে?
এটা ওই প্রভুর মা। এখানে স্যালাড বানিয়েছে, ফ্রুটস বানিয়েছে, ডাল আছে এখানে।
তো বন্ধুরা, সারাদিন ঘোরাঘুরির পর অবশেষে আমরা রুমে চলে এসেছি। রুমে আসার পর আর কোনো কাজ নেই, যেহেতু একটা প্রভুর বাড়ি আমাদের নেমন্তন্ন ছিল, ওখান থেকে খাওয়া দাওয়া করে এসেছি। আর কাল অনেক ভোরবেলা ঘুম থেকে উঠে আমাদের রওনা দিতে হবে। কোথায় যাব কালকে আমরা?
Los Angeles.
ও, তো ওখানে ওখানে কি করবো জানো? সমুদ্রে।
ওখানে অনেক জায়গায় যেতে হবে।
ও না, সমুদ্রেও যাব তাই না? তো কালকে আস্তে আস্তে ফেরার পালা, তাই তো আমাদের?
না না, ওখানেও দু একদিন থাকা হবে।
ও, ওখানেও থাকবো আমরা। আমি ভাবছি কালকে হয়তো ফিরে যাব কোথাও। তো বন্ধুরা, আজকের দিনটা কিভাবে কাটালাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো বন্ধুরা, তাহলে আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ব্লগে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই, গুড নাইট। দেখা হবে একটা নতুন ব্লগে। আর সবাই স্নান টান করে, মানে সারাদিন পর সবাই স্নান টান করে একটুখানি বসেছে, ওই জন্য ওদেরকে আর দেখাচ্ছি না।